বাসায় যখন নিজের পছন্দ করা বাজারগুলো চলে আসে তখন কারই বা না মন ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো সবগুলো বাজার একদম আমার পছন্দের বাজার। আমার স্বামী আমার জন্য আমি যেগুলো খেতে পছন্দ করি সেইগুলোই বেছে বেছে বাজার করে নিয়ে আসছে। ধন্যবাদ প্রিয় স্বামী। তো এই যে দেখো কচু শাক, তারপর মাছ, আরও অনেক কিছু বাজার করা হয়েছে। আর এইখানে বিল্লি রানী মাছ দেখে কিভাবে জিভ তাও দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু, আমার রেসিপি। তো আমি কচুটাকে সুন্দর করে কেটে ধুয়ে একদম চুলার আঁচে বসিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভাপ দিয়ে মানে সিদ্ধ করে নিব। তারপরে এটা আমি রেখে দিয়ে সিদ্ধ করে তারপর অন্য একটা কড়াই বসাই নিলাম। তো এটাতেও দেখতেই পাচ্ছ আপুরা, এটা হচ্ছে আমার কালো কড়াই। আর এখানে আমি আরও কিছু মাছ নিয়েছি, এই মাছগুলো আমি শুধু ভুনা করব, আর যেগুলো একদম ছোট ওইগুলো দিয়ে আমি ভেঙে চুরে কচু দিয়ে রান্না করব। তো কচু রান্না করতে যা যা আমি নিয়েছি সেগুলো হচ্ছে, প্রথমে নিলাম পেঁয়াজ বাটা আর রসুন বাটা। হ্যাঁ, এগুলো সুন্দর করে আমি দেখতেই তো পাচ্ছ আমার তেলটা অনেক গরম হয়ে গেছে, এটার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিক্সচার করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব হালকা একটু করে জিরার গুঁড়ো, এই যে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এই যে আমি জিরা দিয়ে দিলাম, তো আমি গোটাটাই দিয়ে দিলাম, গুঁড়ো করে আর দিলাম না। সাথে হলুদ মরিচ সবই দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণ। তো আপুরা তোমরা তোমাদের স্বাদ মতো মরিচ নিতে পারো। তো এই যে দেখো আমি প্রথমে মাছ, ইলিশ মাছটাকে সুন্দর করে দিয়ে দিলাম। আর এই যে কিছু মাছ রেখে দিয়েছি, এগুলো আমি আলাদা ভুনা করব। তো যাই হোক গাইস, তোমরা আজকে আমার কচু দিয়ে ইলিশ মাছের রান্নাটা দেখো। সুন্দর করে মাছটাকে নেড়ে চেড়ে এখন পুরো মাছটাকে একদম ভেঙে ফেলবো, এটাকে আমি আস্ত রাখবো না, ঠিক আছে? এজন্যই আমি বেছে বেছে ছোট মাছগুলো নিয়েছি যাতে এটা ভাঙতে সুবিধা হয় এবং কাঁটাগুলো ছোট ছোট হয়। তো আমি ভাঙার পরে আমি যে বড় বড় কাঁটাগুলো ছিল এটার ভিতরে মাছের সবগুলো আমি আস্তে আস্তে বেছে উঠিয়ে নিলাম। তো গাইস আমার এই যে দেখো মাছগুলো ভেঙে আমি একদম মশলার সাথে মিক্সচার করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর তোমরা তো সবাই জানো তরকারিতে মশলা যতটা কষাবে ততটাই মজা হবে। সত্যি কথা বলতে কি গাইস, আজকে আমার কচু রান্নাটা না সেই হয়েছিল, খুব মজাদার হয়েছে খাবারটা। তো বন্ধুরা তোমরা চাইলে এভাবে সবাই চেষ্টা করে দেখতে পারো, আমার মতো হ্যাভি টেস্ট লাগবে। শ্বাসে যদি সরিষা থাকে একটু মিক্সচার করে দিতে পারো, সরিষা বাটা। তো আমি এই যে ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে কচু রান্না করলাম। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই ছিল, তোমরা চাইলে সবাই ট্রাই করে দেখতে পারো। ধন্যবাদ বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।